আমাদের এই কমিউনিকেশানগুলো কিন্তু দুর্দান্ত। আমাদের শুধু জাস্ট যাওয়ার জন্য যেমন পঞ্চায়েত দেখেছিলেন হাই করে দিতে হবে হাই, সেরকম এখানেও হাই করে দিলে আমরা কিন্তু ট্রিপের জন্য রওনা দিয়ে দিই।
ঝর্ণার যা আওয়াজ না, মানে তাতে কিন্তু মনটা ভরে যাচ্ছে। আওয়াজে কিন্তু পুরো মজা পেয়ে যাচ্ছি, মানে মজা ধরে রাখবার নেই। Good morning, good morning from Bangalore. আমি সোনু আর তোমরা দেখছো আমার ছোট্ট চ্যানেল Counting Steps। আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের first pick up P C Chandra jewellers Marathahalli ব্রাঞ্চের দিকে। এদিকে শুভাশিস আছে আমার পার্টনার, এই সাউল, আর এইখানে অভিষেক দা, সৈকত দা, শুভাশিস, এই এক শুভাশিস, আর এ প্রীতম আর রাজেশ। এই hogenakkal falls যাওয়ার জন্য তোমরা কিন্তু বাইক, ট্রেন অনেকেরই ইউজ করো, বাট আমরা যেহেতু এখন যাচ্ছি bangalore থেকে, এই জন্য কিন্তু বাইকটা কিন্তু বেস্ট। ব্যাঙ্গালোরের এই ঠান্ডা ওয়েদার আর তার মধ্যে একটুখানি চা পানি তো হতেই হবে, সাথে কিন্তু ভোরবেলা। আর এইটা শুনে কিন্তু, এই ঠান্ডা ওয়েদার শুনে কিন্তু যারা আমার কলকাতা থেকে দেখছে ওরা কিন্তু একটু রাগ করবে, বাট তাও আমি বলছি কলকাতা থেকে কিন্তু ব্যাঙ্গালোরে অনেকটাই ঠান্ডা, তার জন্য কিন্তু আমরা জ্যাকেট পরে এসেছি, আমিও জ্যাকেট পরে এসেছি, ও জ্যাকেট পরে এসেছে। আর আমরা এখন করবো টি ব্রেক।
প্রচুর ঠান্ডা, হে প্রভু।
যে সব বন্ধু বান্ধব দাঁড়িয়ে আছে এখানে।
এ হচ্ছে সাউল লাকড়া, এটা হচ্ছে রাজেশ ভাটিয়া নেপু, আরে হচ্ছে আমাদের ড্যানি, সরি ইয়ে শুভাশিস।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গরম গরম চা, অসাধারণ। এই চা খাচ্ছি, মজা মজা, মানে যে কি মজা পাচ্ছে আজ সকালবেলা রাইড করে। যারা কিন্তু অ্যাকচুয়াল রাইডার ওরা কিন্তু জানে, ওই মজাতে কিন্তু ওরা বাইক নিয়ে বেরিয়ে পড়ে, আর আমাদের মতন কিন্তু মজা নেয়।
আপাতত যে ইউটিউবার উনি এখন বিশ্রামে আছেন, আমি তার বন্ধু, তো আমি শুরু করছি।
এখন আমরা আপাতত হোসুর ভিলেজে, কর্ণাটকের একটা ভিলেজ, এটা খুবই ফেমাস ভিলেজ। আমরা যখন ব্যাঙ্গালোরে আসি প্রথম থেকে হোসুর ভিলেজের নাম শুনেছি, কেননা এখানে টিভিএসের বড় বড় আউটলেট আছে, আপনার বিভিন্ন রকম প্রোডাকশন টিম হাউস আছে। রাস্তার ভিউটা দেখুন, মানে জাস্ট অসাধারণ। এখানে প্রত্যেকটা জায়গা এরকম জঙ্গলের মাঝখান দিয়ে গেছে। আমরা ম্যাক্সিমাম টাইম বেড়াতে গেছি নন্দী হিল টিল বলুন, চিকমাঙ্গালুর বলুন, সেম রাস্তা এইসব। আর এদের খুব মেনটেন্স আছে, যদিও কিছু কিছু রাস্তাগুলো খারাপ ছিল, আপাতত এই রাস্তাগুলো একদম দেখার মতো। কমিউনিকেশনগুলো কিন্তু দুর্দান্ত। আমাদের শুধু জাস্ট যাওয়ার জন্য যেমন পঞ্চায়েত দেখেছিলেন হাই করে দিতে হবে হাই, সেরকম এখানেও হাই করে দিলে আমরা কিন্তু ট্রিপের জন্য রওনা দিয়ে দিই।
জঙ্গলের মধ্যে এই জায়গাটা খালি আবার দেখো, মানে টার্নিংটা কিন্তু অসম্ভব সুন্দর। রাইডিং হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, তার সাথে আনন্দ ফুর্তি সব কিছু হচ্ছে। সেই সকালবেলা চা খেয়েছিলাম, সেই জন্য খাওয়া দাওয়াটাও দরকার। এই যে রেডি হয়ে গেছে মশলা দোসা, এবার যাচ্ছে টেবিলে। খাবারের টেস্ট কেমন আছে?
খুব সুন্দর খাবার, একদম নর্মাল, কোনো ওয়েলিট নাই, মানে জিভে জল চলে আসলো।
কিন্তু এরা ভাষা বুঝছে না, কিন্তু আমাদের ভাষা বুঝছে না।
আমাদের ভাষা তো বোঝে না, বাংলায় কিছু বোঝে না, হিন্দি বোঝে না, উর্দু বোঝে না।
এদিকে আমাদের আছে সাহুল লাকড়া,
কত কষ্টে খাবারটা অর্ডার করলাম যে বুঝে আমরাই বুঝতে পারছি।
এই শুভাশিস এস জে পেজেন, আর এটা হচ্ছে আমাদের প্রীতম। প্রীতম ঠিক আছে মোটামুটি?
খাবার ঠিক আছে, বাট ভিতরে মশলাটা ঝাল বেশি।
আপাতত এখন আমাদের খাওয়া দাওয়া, সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট। এবার আমরা আবার বেরোচ্ছি রাইডে।
এখন আপাতত ফুয়েলটা কমপ্লিট করলাম কিছুটা, কেননা যা দেখলাম পুরোটাই সেঞ্চুয়ারির মধ্য দিয়ে আমরা এলাম। একটা সেঞ্চুয়ারি, নামটা আপাতত আমি ভুলে গেছি, সোনু হয়তো মেনশন করেছে। সেঞ্চুয়ারিটা কমপ্লিট করার পরে।
Falls, the Niagara Falls of India. মানে আমরা অ্যাটলিস্ট প্রায় অনেকটা লেট হয়ে চলে এসেছি এখন hogenakkal ফলসের ভেতরে, মানে এসব ঢুকছি। এবার টিকিট কাটতে হবে, জাস্ট খালি বাইরে বাইকটা পার্কিং করে আসলাম, এবার আমাকে আমাদেরকে টিকিট কাটতে হবে। এই যে এটা হলো তার টিকিট কাউন্টার, এই যে লেখা আছে কোরাকেল ড্রাইভার ফিস তেরোশো, একশো কুড়ি, আশি, টোটাল হচ্ছে পনেরোশো পার, মানে পনেরোশো টাকা। ওই পনেরোশো টাকাই হচ্ছে কিন্তু পুরো টোটাল প্যাক, মানে পুরো টোটাল রাইডটা হবে। আমরা টিকিট কেটে নিয়েছি, এবার যাচ্ছি কোরাকেল রাইডের দিকে। আর সব থেকে বড় বিষয় যেটা এখানে জানানোর আপনাদেরকে, এখানে কিন্তু মানে এই ক্যাশ কাউন্টার, এই যে hogenakkal কাউন্টার টিকিট কাউন্টার, এখানে কিন্তু অনলাইন নেই, কার্ড সিস্টেম নেই, এখানে কিন্তু আপনাকে ক্যাশ নিয়ে আসতে হবে। তো লাইফ জ্যাকেট আমিও পেয়ে গেছি, পরছি লাইফ জ্যাকেট।
চলো জলে ভাসবো এবার, জলে ভাসবো, কথা হবে না।
লাইফ জ্যাকেটটাতে বড্ড একটু মাছের গন্ধ যাচ্ছে কিন্তু, জানি না। এবার জলে ভাসবো, এবার জলে ভাসবো। চলো। এই কোথায়
আর একটা ক্লিপ লাগা, নাহলে তুই চলো হয়ে যাবি।
আমরা কি জলে ভাসবো না?
এই তো ব্যাস, ওটাই হলো হবে। আয় আয়
এই একটা সবার সেলফি তুলি।
দাদা, হেলমেটটা নাও।
হ্যাঁ এবার একটু বসি, জানি না। জয় মা।
ও মা, কিছু নেই, ধরো কলা ভেলার মতন।
বাহ, একটা আরামসে একটা অন্যরকম ফিলিংস লাগছে। দেখো খালি ভিউটা, একটা অসাধারণ লাগছে। এখন আমরা এগারোটায় বাজে কোরাকেল রাইড
দেড় ঘন্টা বলছে, সাড়ে বারোটা।
বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি কোরাকেল বেরিয়ে পড়েছি, চেপে পড়েছি কোরাকেল।
সেদিকে আস
এটা প্রথমে একটু ভয় ভয় লাগছিল, বাট এখন কিন্তু একটা অন্যরকম ফিলিংস হয়।
দাদা, সেদিকে যাও, সেদিকে যাও, সেদিকে যাও।
দেখো জলটা কিন্তু একদম সামনে, দেখো জল একদম সামনে।
ঠিক আছে ভাইয়া। দাদা একটু এইগুলো মাঝে ওইটা তুমি একটু এদিকটায় চলে যাও, এদিকটা, ওইটা ব্যালেন্স হবে।
মানে একদম এরম ফিলিংস আগে এরম কোনো রাইড করিনি যে ফিলিংসটা আসবে কি করে, এখন তো অন্য রকমের ফিলিংস তো লাগবেই।
রাজেশের কাছে
টোটাল চারজন আছি, শুভাশিস আছে, সৈকত দা আছে, অভিষেক দা আছে, আর আমি আছি। আর আগের বোটে যেগুলো আছে না সেগুলো সব হচ্ছে কিন্তু খুব বদমাস, ওরা একটাও ভিডিও করছে না, খালি আমাদের আমরা ওদের ভিডিও করে দিচ্ছি, ওরা ওদের মতো চলে গেল।
রাখছে অভিষেক দা।
ফার্স্ট কোরাকেল রাইডটা একদম শর্ট হলেও কিন্তু এক্সপিরিয়েন্সটা কিন্তু একটা অন্য রকমের। মানে প্রথম উঠতে আর নামতে যে ভয় লাগছিল, আর মানে গেলাম বোধহয় ডুবে, ওই জন্য লাইফ জ্যাকেট দিয়েছে। আমরা এখান থেকে আবার একটু ট্রেক করে যাবো, ট্রেক করে গিয়ে আবার যাবো সেকেন্ড হাতে, যেখানে জলের মধ্যে বন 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 করে ঘোরে। বলেছি সেকেন্ডটা একটুখানি ট্রেক করতে করতে যেতে হবে, সামনে অনেক পাথর পাথর পড়ে আছে, আমরা যাবো ট্রেক করতে করতে। এই যে শুভাশিস আমাকে তার বাইকে চাপিয়ে নিয়ে আসলো। ঝর্ণার যা আওয়াজ না, মানে তাতে কিন্তু মনটা ভরে যাচ্ছে। আর এখান থেকে আমরা যাব সেকেন্ড বারটার দিকে, আর এটাই হচ্ছে আমাদের সেই Hogenakkal water falls. So first ride complete করবো, এবার সেকেন্ড রাইড, সাথে থাকো তোমরা। বাট তোমরা যদি আমার ভিডিও দেখে আসো তাহলে কিন্তু একটু জিনিসপত্র কম নিয়ে আসবে, কারণ আমরা কিন্তু অনেক ভুগতে হচ্ছে। এই একটা কাঁধে ব্যাগ, এই একটা কাঁধে ব্যাগ, এইটা কিন্তু সাথে পড়তে যাবে। তো চলো,
মোটামুটি আটটার সময় পৌঁছানোর কথা ছিল, আমরা এসছি কটায়?
আর আটটার সময় পৌঁছানোর কথা, আমরা এসেছি এগারোটার সময়।
এগারোটার সময়।
মানে ওটা গুগল যেটা দেখায়, হ্যাঁ
প্রচুর ছবি, প্রচুর খাবার আর প্রচুর ফটো নিয়ে তো মোটামুটি পৌঁছেছি। আর সামনে আবার একটা রাইড আছে,
প্রথমবার পৌঁছেই পেছনটা ভিজে গেছে,
পেছনটা ভিজে গেছে, কেননা এই কোরাকেলগুলো কোথাও কোথাও হালকা হালকা লিকেজ থাকলে ভেতরটাও ভেজা থাকে, সেটা আমরা বুঝতে পারিনি। আমাদের সামনে যারা ছিল মানে বাকিরা, ওরা কিন্তু একটু ভেজেনি, আমরা ভিজে কেস খেয়ে গেছি।
বাট একটু জলের জায়গায় থাকবো তো একটুখানি ভিজবে, তো এটা তো মানে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ ভিজুক, কিন্তু এমন জায়গাটা ভিজেছে,
মজা করছি। আচ্ছা,
কিন্তু এনজয় হয়েছে, দারুণ এনজয় হয়েছে। কিন্তু এর পরের যেটা আছে সেটার জন্যই মেন মেনলি, হ্যাঁ এর পরে যেটা আছে সেটার জন্যই মেনলি লোকেরা আসে।
ও কি ভিড়, ওই ওইখান দিয়ে যাবো
সেটা হচ্ছে এর পরে পড়বে, ওটা স্মোকি রক্সের মধ্যে দিয়ে।
ধরছে। আর এখানে কিন্তু প্রচুর মাছ বাজার পাওয়া যায়, দেখুন।
পুরো জলেতে আছে যে মাছের গন্ধ আছে, সেটা ভালো করে বোঝা যাচ্ছে যে এখানে জলে কিন্তু ভালোই মাছ আছে, ওই জন্যই কিন্তু জল থেকে মাছের প্রচুর গন্ধ বেরোচ্ছে। আমরা ফার্স্টে গিয়ে এদিকটায় গিয়েছিলাম, এবার যাবো হচ্ছে ওদিকটা, তো উস সাইড মে জায়গা না, उस साइड।
ಈ ಸೈಡ್
और फर्स्ट इस साइड में गया था।
ಇದು ಸೈಡ್ ವಾಟರ್ ಫಾಲ್ ತೆಗೆಸಿ ರಿಟರ್ನ್ ವಾಪಸ್ ಇದು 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 ಸೈಡ್ ಕರ್ನಾಟಕ, ಈ ಸೈಡ್ ತಮಿಳ್ನಾಡು ಬಾರ್ಡರ್ ಇದೆ.
हाँ हाँ हाँ, उस साइड कर्नाटका, इस साइड তামিলনাড়ু।
ತಮಿಳ್ನಾಡು.
দেখো এখানে এখানে কিন্তু নৌকাতে মানে এই রাইডে বসে কিন্তু তোমরা খাবার দাবারও কিন্তু অ্যাভেলেবেল পেতে পারো। দেখো cold drinks, cigarette, Lay's packet সব কিছু আছে।
Cigarette sir ಬೇಕಾ ಸರ್? ಸಿಗರೇಟ್ ಬೇಕಾ?
কোরাকেল রাইড করতে করতে আমরা এখন চলে এসেছি আইল্যান্ড। এটাই হচ্ছে হোগেনাক্কাল ফলসের আইল্যান্ড। সামনে ওই যে ওই দিকটাতে পুরো বালি পড়ে আছে, এটাকে আইল্যান্ড বলে এরা মানে চালায়। ওই যে যেইগুলো ওই দিক থেকে আসছে, ওই যে যে কোরাকলগুলো আর যে বালি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আইল্যান্ড। আমরা এখন যাচ্ছি আইল্যান্ডের দিকে। চলো এসে গেছি আমরা এখন আইল্যান্ডে। ওই আস্তে আস্তে। তো কোরাকেল ছিল এটা ফার্স্ট, এটা সেকেন্ড।
সাউল চশমাটা কি ডুবে গেছে নাকি?
আমরা
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডুবে গেছে।
এক্সট্রা আরও পাঁচশো টাকা করে দিয়েছি পুরোটা পুরোটা ঘোরবার জন্য একদম। মানে নর্মাল ফার্স্ট যেটা আছে ওটা সাড়ে সাতশো টাকা, আর সেকেন্ডটা আছে হচ্ছে দেড় হাজার টাকা। আমরা পুরোটা ঘুরবো, তার জন্য আমাদের কাছ থেকে পার বোট দু হাজার টাকা করে চার্জ পড়েছে। এই কোরাকেল রাইডে এসে মানে এই আইল্যান্ডে এসে এখানে কিন্তু টোয়েন্টি মিনিট টাইম দেয়। এখানে তোমরা ফটোশ্যুট করতে পারো বা এই জায়গাটা ঘুরে দেখতে পারো। তো টোয়েন্টি মিনিট টাইমের যে দিয়েছে তার আমরা মজা নিচ্ছি এখন। বিশাল গরম, আমরা এখন কর্ণাটকায় প্রায় প্রতিদিনই বৃষ্টি পাচ্ছি, বাট এই তামিলনাড়ুতে আজকে এখানে কিন্তু বিশাল গরম নেই, বাট প্রকৃতিক প্রাকৃতিক কিন্তু সৌন্দর্যটা একটা অন্যরকমের লাগছে। আর একটা জিনিস এখানে বলা রাখার কথা, এখানে কিন্তু প্রতি পদে পদে কিন্তু আপনার কাছ থেকে কিছু টাকা চার্জ করা হবে। এখানে কিন্তু মানে যেখানে বাথিং পয়েন্ট আছে সেখানে এই কোরাকেল রাইড স্টপ করা করায় না। তো তুমি যদি বাথিং বা আপনারা যদি বাথিং করতে চান সেখানে আপনাকে আবার এক্সট্রা চার্জ দিয়ে বাথিং করাতে হবে।
কুড়ি মিনিট আমাদের এখানে ফটো সেশন টাইমের শেষ। তো এবার ডাক চলে এসছে কোরাকাল থেকে, যেতে হবে আবার কোরাকালে। আবার আমরা বইব নদীর ওপর দিয়ে। তোমরা কিন্তু এখানে রাইড করতে করতে ওই ওপর থেকে ফিশ ভাজা মানে মাছ ভাজা কিন্তু কিনে খেতে পারো। বাট এখানে কিন্তু মাছ ভাজা বললে বুঝতে পারো, আপনাকে ফিশ ফ্রাই বলতে হবে। আর আমাদের ফিশ ফ্রাই, এদের ফিশ ফ্রাইয়ের মধ্যে ডিফারেন্স, আমাদেরটা মাছ ভাজা, এটা হচ্ছে ফিশ ফ্রাই।
কোন সা
দেখো আমরা ওখান থেকে মাছ কিনেছি, এই মাছ তোমরা কিন্তু আমাদের মতন এখান থেকে কিনে খেতে পারো।
Call me, I am outside now.
দেখো
ফোর পিস বেরা,
হ্যাঁ, ফোর পিস।
two piece two piece two piece two piece paper মেলেগা two piece return.
পুরি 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 Okay, ಇದು ಇದರ ಇದರ
கையிலயும் இல்லாம தன்னோடனே.
ಎರಡು ಪೀಸ್ কি কিরম মাছটা?
নিয়েছি মাছ ভাজা, এই যে এরকম, এটা হচ্ছে পিস। এখানে কিন্তু তোমরা এরকম বোটে রাইড করতে করতেও কিন্তু মাছ ভাজা খেতে পারো।
না তো খারাপ হবে না।
এটা ঠিক আছে, বাংলা বেকার খেলাম নেই।
দেড় ঘন্টার কোরাকেল ড্রাইভ কমপ্লিট। আমরা ওখানে বাতিং করিনি, আর একটা এখানে বাতিং জোন আছে, দেখা যাক ওখানে বাতিং মানে করতে পারি কিনা। আর তার সাথে কিন্তু এখানে জল কিন্তু অ্যাভেলেবেল রাখতে হবে, কারণ এখানে বিশাল গরম, মানে আর নদীর জলটা এত মাছের গন্ধ যাচ্ছে সেখানে কিন্তু গা গুলিয়ে যেতে পারে। সো খাবার জল কিন্তু সবসময় কাছে রাখবেনই। এই যে এখানে কিন্তু বাথিংয়ের পাশাপাশি ম্যাসাজেরও জায়গা আছে, দেখুন এখানে আপনি কিন্তু এখানে বডি ম্যাসাজ করাতে পারেন। দেখুন, বাট আমার তো বডিই নেই আর ম্যাসাজ করাবো কোত্থেকে, তো আমি বডি ম্যাসাজ করাবো না, এমনি জাস্ট বাথিং করবো তারপর চলে যাবো। এই যে এইটাই হলো ফলসটা, এই যে ফলসের জলটা যেটা যাচ্ছে, ফলসের জলটা গড়িয়ে গড়িয়ে গিয়ে এখানে পড়ছে, এখানে কিন্তু সবাই স্নান করছে। আর তার পাশেই হচ্ছে বডি ম্যাসাজের জায়গা। স্নান করলে এখানে দশ টাকা করে টিকিট দিয়ে কিন্তু করা যেতে পারে, আর ওদিকে করলে ওটা কিন্তু আড়াইশো টাকা করে পার পার্সন নেবে। তো আমার মনে হয় তো এইখানে চলে আসাটাই ভালো, ওখানে কিন্তু আড়াইশো টাকা টাকা দেওয়ার থেকে এখানে দশ টাকার বিনিময় মানে ঝর্ণার জলে স্নান করার মজা নেওয়াটার মানে এটাই একটা অন্যরকম।
परत मोहे कलन परत मोहे घरी।
কোরাকেল রাইড করলাম, মানে যেটা সব থেকে বেশি গুণ প্রায় দেড় ঘন্টা মতন করলাম। তার সাথে তারপরে করলাম বাতিং, দশ টাকায় করেছি, ওইখানে আড়াইশো টাকা খরচা করে করিনি ভাই, দশ টাকায় করেছি, প্রায় দু ঘন্টা মতন করেছি। মানে একটা অন্য লেভেলের ফিলিংস, যতটা ক্লান্তি যতটা ঘাম জমেছিল কিন্তু সানডে সব বেরিয়ে গেল। আমরা খুবই ক্লান্ত, শুভাশিস
পরিশ্রান্ত ওই দেখা আমাদেরকে দেখা।
খুবই ক্লান্ত হয়ে পড়েছি চান করে,
ও আমরা এখন রওনা দিচ্ছি, কিন্তু খুব এনজয় হলো, দারুণ জায়গা।
এবার যেতে হবে আবার।
আপনারা এসে ভিজিট করে যেতে পারেন, খুব সুন্দর জায়গা।
সাড়ে তিন ঘন্টা ফরেস্ট চালাতে হবে গাড়ি, এটাই সব থেকে বড় কথা।
বাট রাইডিং এ মজা আছে।
তারপরে ট্রাভেরাও চলে আসতে পারে, সেটাও বড় কথা ভাই।
ক্রোকোডাইলও আসতে পারে, রাস্তার পাশে ক্রোকোডাইল, ক্রোকোডাইল রয়েছে।
তো এলিফ্যান্ট জোন তো আছেই রাস্তার মধ্যে। হ্যাঁ, পুরো Adventure রাস্তা কিন্তু এটা, কিন্তু
I am very scared. অ্যাডভেঞ্চারটা ভালো হয়েছে, এনজয় ভাই, কি ভাই পয়সা উসুল এনজয়।
যা মানে কি বলবো, এই যে চান করে যে মজাটা পেয়েছি না, এই মজাটা কিন্তু সত্যি অনেকদিন এই bangalore থেকে আমি পাইনি। আমাদের ট্রিপের আজকের লাস্ট কোরাকেল আবার এসে গেছে।
বসা, তারপরে যাবো।
আমরা যেরাম যেরাম এসেছিলাম, অভিষেক দা, শুভাশিস, সৈকত দা আর আমি, তো রিটার্ন আবার সেরমভাবেই যাচ্ছি। চলো, আমার মতে bangalore থেকে কিন্তু একদিনে ঘুরবার জন্য পারফেক্ট জায়গা। কি শুভাশিস, bangalore থেকে ঘুরবার জন্য পারফেক্ট জায়গা হবে তো? স্নান করে মজা আছে তো?
স্নান করে দেখে সব মজা।
হ্যাঁ, যাভাবে এখানে পিটাই করে করে ওই মাসাজ করছে, ওটা মাসাজ না ওটা মেসেজ হচ্ছে, মানে মোবাইলে যে মেসেজ হয় সেরকম মানে হচ্ছে, মানে দেখলে মানে আমার যা চেহারা তাতে মনে হচ্ছে হাড়গোড়ি ভেঙে যেত হয়তো। কলকাতা থেকে অনেক দূরে আছি, বাট এখানে এসে একটা নিজেদের ফিল হচ্ছে, কারণ এখানে যে হোটেলটায় গেছি ওখানে মিঠুনদার ছবি লাগানো আছে, আর হোটেলটার নাম হচ্ছে মিঠুন হোটেল। এই যে এই হোটেলটাই আমরা এখন দুপুরের লাঞ্চটা সারবো, দা মিঠুন হোটেল। কলা পাতার ওপর ভাত খাওয়ার একটা আলাদাই মজা, ট্রেডিশনাল ফুড। আর ওই শুভাশিস আছে পাশেই, শুভাশিস দেবে যে প্রচুর।
সাম্বার সাম্বার
রাজেশ, মাছের টেস্ট ভালো?
একদম
মিঠুন চক্রবর্তীর নাম আছে ওখানে, মানে মাছ তো থাকতে হবে, এটা বাঙালি হোটেল কিন্তু।
না না, মাছের গ্রেভি আছে আলাদা।
তামিলনাড়ুতে
আর তার সাথে এটা একটা চাটনি,
চাটনি অসাধারণ,
খাওয়ার চাটনি
অসাধারণ,
অসাধারণ অসাধারণ অসাধারণ।
অসাধারণ ভাইয়া।
আর ওইদিকে এসে গেছে হচ্ছে ডাল সাম্বার। ঘড়িতে বেজে গেছে চারটে, মানে এবার আমাদের এখান থেকে বেরিয়ে পড়ার পালা, মানে আমাদের এখান থেকে মানে হচ্ছে hogenakkal falls থেকে। তো আমি বলছি যারা ব্যাঙ্গালোরে আছেন বা থাকেন তারা কিন্তু একদিন হলেও সময় করে এখানে আসুন। যারা রাইডিং পছন্দ করেন, যারা একটু ঘুরতে ভালোবাসেন, যারা একটু আনন্দ করতে ভালোবাসেন, সময় করে চলে আসুন। পকেটে কিছু হাজার খানেক, হাজার দুয়েক টাকা নিয়ে এখানে এসে একটা দিন নিজের মতন করে এনজয় করে যান, নদীর সাথে, জঙ্গলের সাথে এবং তার সাথে নিজের বাইকের সাথে রাইডিং করে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন।